তো গাইস, চলে এসেছে মিঠু অফিসিয়াল ইউটিউব চ্যানেল। সবাইকে শুভ দুপুর। আজকে তোমাদের কাছে আমি অন্যরকম মেনু করবো। এখানে আমি চিংড়ি মাছ বেটেছি, বেটে এর মধ্যে সব চিংড়ি, তারপরে লঙ্কা যাবতীয় মশলাপাতি দিয়েছি। দিয়ে এখন আমি বড়া করছি, মানে পকোড়া হবে। তা দেখতে থাকো ভিডিওটি কেমন ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
গানটা শুনেছিস তো? গানটা শুনেছিস তো?
কি গান?
অনেক মোমো খেতে পাবি ওখানে গেলে।
খাবো না।
কেন খাবি? তাহলে আগে
আসামে মোমো পাওয়া যায়?
আমার মা কি বলছে শুনছিস?
কি?
আমার মা বলছে বাপের কাছে বলেছিস তো
কি?
যে আসামে তুই শ্বশুর বাড়ি করছিস? হ্যাঁ, তাহলে বলিস কি কেন? দেখি আমাকে একটু দেখা মডেলটা।
হ্যাঁ, কে শ্বশুর বাড়ি?
কি এ তোরা রাগাচ্ছিস আরো আমার উপরে দাঁত খিচাচ্ছে। আজকের মেনু কত জানো? আবার এরপরে হবে লাল শাক। এই যে লাল শাক কেটে রেখেছি, লাল শাক দিয়ে কুচো চিংড়ি দিয়ে বড়া, মানে ঘন্ট হবে। তারপরে হচ্ছে পকোড়া হচ্ছে চিংড়ি মাছের।
এটা চিকেন দিলে হেভি আছে। তোর ক সেট হয়েছে দাদা জামা?
হ্যাঁ,
কয় সেট হয়েছে?
আমার একটা প্যান্ট দুটো জামা।
হ্যাঁ, ও, আমার দুটো প্যান্ট আর একটা গেঞ্জি, দুটো জামা।
আর আমি আসার মাসে দুটো প্যান্ট কিনেছিলাম, ওটা পরা হয়ে গেছে যদিও।
ও, কি হয়েছে, নতুনই তো।
যা সল্ট হয়েছে না,
উগ্র গন্ধ বেরোচ্ছে, উগ্র গন্ধ। হ্যাঁ, কত তেল।
বড় ভাজি তেলই যাবে।
झुकी तेरी पलकों में मिल जाए जिंदगानी।
থাম্বনেল করে দিবি। হ্যাঁ, এক একটা দিয়েছে, এক একটা দিবি। হ্যাঁ, দেখো বন্ধুরা, এই যে কুচো চিংড়ি দিয়ে পকোড়া, বেসন, চালের গুঁড়ি আর মশলাপাতি সব পেঁয়াজ দিয়ে। তোমরা চাইলে পেঁয়াজ নাও দিতে পারো, আমি পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি।
দারুণ হয়েছে।
হ্যাঁ, ভালো না? আমার ছেলে বলছে খুব সুন্দর হয়েছে, জানি না কেমন হয়েছে।
লবণ কম হয়েছে,
লবণ কমই দিলাম।
একটু বিট লবণ ছিটাই। এটা এটা দোকান দিয়ে
ভাত দিয়ে খেতে হবে, শুধু এমনি খালি হবে না।
কি হয়েছে? আমার জন্য তো বানাইছো
সবার জন্য।
না? আমার জন্য।
হ্যাঁ,
হুম, তোমার কত কিছু খাবা?
তুমি কত কি খাবা?
আমি মাংস খাবো
হ্যাঁ, সবাই খাবো।
না। হুম, আর দুটো দাও।
ক্যামেরা চলছে, আমার ছেলে নিয়েই যাচ্ছে, দেখো ভালো লাগছে বলে খেয়েই যাচ্ছে। এখন দেখছি পুরোটাই খাবে। কদিন ধরে ভাত খায় না ছেলে আমার। মাছ, শুধু মাছ রান্না করলে,
খেলার কপালটাই ভালো, এই যে ফাইনাল খেলা।
শুধু মাছ রান্না করলে আমার ছেলে খায় না।
কার কার ফুটবল?
আজকে মা চিকেন হয়েছে, তারপরে চুনো
আজকে তো
বাজার
চুনো চিংড়ির, কুচো চিংড়ির বড়া করে দিয়েছি।
তুমি বাংলাদেশের খেলা দেখতে যাও?
ওটা পেলে ওর আর কোনো কিছু চাই না।
যাইনি, তাই জন্য আজকে খেলা মনে কেন যাবো, তাই জন্য।
হয়েছিল।
আলুর মাঠে হয়ে গেছে খেলা?
না।
ও 23 তারিখে খেলা।
কালের মাঠে সেই হাতে বন্যায় গেল সেই ওই খেলাটা।
চালের গুঁড়ো দিলে হেভি হতো।
তুই ওখানে পিস রেফারি নেই।
আর ভারত পাকিস্তান খেলা।
কটার সময় আছে?
8টা। এ দা, এশিয়া কাপে সাউথ আফ্রিকা আফ্রিকা নেই কেন?
দেখি ছেলে খাচ্ছে, খুবই দেখো খুব সল্ট
তুমি এশিয়া মহাদেশ
কয়টা
করেছি আর খুব নরম, পুরো ভিতরে কিচ্ছু নেই।
সাউথ আফ্রিকা হলো আফ্রিকা মহাদেশ, সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ,
দেখো
মহাদেশ আর এশিয়া কাপ।
জিম্বাবুয়ে আর অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড হচ্ছে ওশেনিয়া মহাদেশ।
দেখো তোমরা, খুব টেস্টি করা হয়েছে।
এই এটা কি কয় রকম মহাদেশে খেলা হচ্ছে? এটা নর্মাল,
হ্যাঁ
এমনি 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 নর্মাল ঈদে খেলা হচ্ছে, তাই না?
হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট।
ইন্টারন্যাশনাল ভালো টিম নেই কি দেখলাম, ভারত আর পাকিস্তান, শ্রীলঙ্কা আর সব ছোটখাটো টিম।
আমার ছেলে যত
আমার এইটু তেল কত টাকা কত তেল সর্ষের তেল মাখা।
ইস, কোথায় বললো?
এত ভালো খাবার যে বানায়।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে বারবার এত টেস্টিকর হয়েছে বলে বারবারই খাচ্ছে। তো আমার হয়ে গেছে। এটা হচ্ছে, এটা ইয়ে কর।
ওই ফটোটা তুলে নাও বাটির এইটা।